মাহফিলের পোস্টার হাতে নিয়ে দেখি সভাপতির নাম বুলেট। আজকের সভাপতির নাম কি? আচ্ছা, উল্লেখ নাই এখানে, না আছে, সুন্দর নাম ইসমাইল, অনেক সুন্দর নবীর নাম। সভাপতির নাম বুলেট, সভাপতির নাম দেখলাম আপেল। আপনারা কি ভাবছেন হাসাচ্ছি আপনাদেরকে? না না না, এগুলোই তো নাম, আপেল, বিস্কুট, চিনি, নান্নু, পাপ্পু, জল্টু, বন্টু, মিন্টু, পিন্টু, এগুলো নাম। অথচ আল্লাহর নবী বলেছেন ছেলে মেয়েদের সুন্দর সুন্দর নাম রাখো, এটা হচ্ছে মা আর বাবার হক। মা বাবা সন্তানদের সুন্দর নাম রাখবে, কারণ কিয়ামতের দিন নাম ধরে ধরে যিনি ডাকবেন সবাই বলেন তিনি কি? এজন্য নবীজি বলেছেন ছেলেদের নাম যখন রাখো তাসুম্মু বিআসমাইল আম্বিয়া, নবীদের নামের সাথে মিলায় রাখো। ছেলে হয়েছে নাম রেখে দেন মুসা, নাম রেখে দেন ঈসা, নাম রেখে দেন ইব্রাহিম, নাম রেখে দেন ইয়াহইয়া, নাম রেখে দেন জাকারিয়া, অথবা সাহাবীদের নামের সাথে মিলায় রাখেন, আলেমদের সাথে পরামর্শ করেন। আজকে সকালবেলা এক চাচার সাথে দেখা হলো, বললাম ছেলে মেয়ে কয়টা? কয় আমার দুই ছেলে। বললাম দুই ছেলের নাম কি রেখেছেন? কয় এক ছেলের নাম আনাস, আরেক ছেলের নাম তালহা। কি সুন্দর নাম। আমি বললাম কেন দুই ছেলের নাম আনাস এবং তালহা রাখলেন? আমাকে উত্তর দিল দুইটাই তো সাহাবীর নাম, এই উদ্দেশ্যে রেখেছি যেন আমার ছেলেগুলোর চরিত্র সাহাবীদের মতো হয়ে যায়। আমিও বললাম, আমিও দোয়া করছি আল্লাহ আপনার আনাস আর তালহাকে আনাস এবং তালহা রাদিয়াল্লাহু আনহুমার মতো বানিয়ে দেন। তালহা কি সাহাবী, উহুদের ময়দানে যখন কাফির মুশরিকের গোষ্ঠী নবীজিকে ঘিরে ফেললো, নবীজিকে যখন তারা তীর দিয়ে হামলা চালালো, তালহা রাদিয়াল্লাহু আন একাই তিনি অসংখ্য তীরের আঘাত সহ্য করেছেন। একটা দুইটা নয়, 30-এর অধিক, 30-এর অধিক তীর বিদ্ধ তিনি হলেন। আল্লাহর রাসূল তালহার এই চিত্র দেখে বললেন, কেউ যদি দুনিয়াতে জীবন্ত কোন শহীদ দেখতে চায় সে যেন আমার তালহার দিকে তাকায়। সুবহানাল্লাহ। এখন আমরা নাম রেখে দিয়েছি, ছেলের নাম আকাশ, ছেলের নাম আগুন ফাগুন, এগুলো কোনো নাম হইল নাকি? মুসলমানের সন্তানের নাম বুঝাও যায় না। এইভাবে করে আমাদের নিজেদের ব্যক্তি জীবনে আজ ইসলাম নাই, পরিবারে ইসলাম নাই, সমাজ এবং রাষ্ট্রের কোথাও আমরা ইসলামকে চর্চা করি না। আপনাদের এলাকার মসজিদে যদি খতিব সাহেব জুমার দিনে বলেন আমাদের এই তারালিয়া মসজিদ এটা সভাপতির আইনে, সেক্রেটারির আইনে, কোষাধ্যক্ষের আইনে চলবে না, এই মসজিদ চলবে ইসলামের আইনে, আল্লাহর আইনে। দেখা যাবে সভাপতি আগেই হাত তুলে বলবে, হুজুর আপনি ঠিক কথাই কইছেন, ঠিকই আছে, মসজিদ আপনি আল্লাহর আইনে চালান, ইসলামী আইনে চালান। সেক্রেটারি, কোষাধ্যক্ষ, মুসল্লি সবাই একমত হয়ে যাবে। হুজুর যদি এর পরবর্তী পয়েন্টে বলেন যে আল্লাহর আইনে, ইসলামী আইনে মসজিদ চলবে, সেই ইসলামী আইনে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। দেখবেন কিছুক্ষণ আগে যারা ঠিক ঠিক কইয়া চিল্লাইছে, এদের মধ্যেই মুনাফিকের ভাইরাস যাদের অন্তরে আছে, আল্লাহর আইন আর ইসলামী আইন দিয়ে সমাজ পরিচালনার কথা বললে সঙ্গে সঙ্গে তাদের চেহারা কালো হয়ে যাবে। যে আল্লাহর আইন মসজিদে চলবে, সমাজে এবং রাষ্ট্রে সব জায়গায় কার আইন চলবে? আসমান কার? আপনারা কি ভয় পান নাকি? আসমান কার? জমিন কার? তো আইন কি চলবে আপনার বাপের? আইন কি চলবে আপনার দাদার? আইন কি চলবে আপনার হাজবেন্ডের? আইন কি চলবে আপনার বাপের? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইনও চলবে তার। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। ইসলাম শুধু নামে থাকবে, কিন্তু কোথাও ইসলামের আদর্শ থাকবে না। ইসলাম হয়ে যাবে আনুষ্ঠানিকতার নাম, কিন্তু ইসলামী আদর্শের কোনো নমুনা দেখা যাবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কোরআন শুধু কোরআনের পাতায় লেখা থাকবে, কিন্তু কোরআনের কোনো আমল সমাজে পাওয়া যাবে না। আহারে মুসলমান, কলিজাটা ফেটে যায় দুঃখে, কলিজাটা ফেটে চৌচির হয়ে যায় যখন দেখি মুসলমান শুধু কোরআনকে বানিয়েছে ঝাড়ফুঁকের কিতাব, মুসলমান কোরআন বানিয়েছে খতমের কিতাব, কোরআন বানিয়েছে শুধু মসজিদে মসজিদে তিলাওয়াতের কিতাব। অথচ আল্লাহ কোরআন দিয়েছেন কোরআন অনুযায়ী সবকিছু চালানোর জন্য। আল্লাহ নবী বলেছেন আখেরি জামানায় কোরআন শুধু কোরআনের পাতায় লেখা থাকবে, কিন্তু কোরআনের কোনো আমল মানুষের জীবনে থাকবে না। কোরআনের শিক্ষা সমাজে বাস্তবায়ন হবে না, কোরআন অনুযায়ী কিছুই পরিচালনা হবে না। আল্লাহর নবী আরো ভয়ঙ্কর কথা বলেছেন, তিনি বলেছেন সায়াতি আলা উম্মতি জামান ইয়াকথুরু ফীহিল কুররাম ওয়া ইয়াকিল্লুল ফুকাহা। নবীজি বলেছেন আখিরি জামানায় কোরআন তিলাওয়াতকারীদের সংখ্যা বেড়ে যাবে, কিন্তু কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা কমে যাবে। বলেন তো আমাদের সমাজে কোরআন তেলাওয়াতকারীর সংখ্যা বেশি না কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা বেশি?
আমি যদি জিজ্ঞেস করি এখানে কারা কারা কোরআন তেলাওয়াত জানেন, দেখা যাবে প্রায় ম্যাক্সিমাম সব মানুষের হাত উঠে যাবে। বলবেন হুজুর আমরা তো কোরআন দেখে দেখে পড়তে পারি, কিন্তু যদি বলা হয় কোরআন বুঝেন এরকম কয়জন আছে, দুই চারটা হাত উঠতেও পারে, আবার না উঠারও সম্ভাবনা আছে। তাহলে নবীজি যেটা বলে গেলেন আজকে সেটার বাস্তবায়ন আছে না নাই? নবীজি বলেছেন আখেরি জামানায় কোরআন পড়নেওয়ালা মানুষের সংখ্যা বেশি থাকবে, কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা কম। এই জন্য দেখা যায় দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবিও আছে, সকালবেলা ফজরের নামাজ আদায় করে, ঘুষের আয়াত সুদের আয়াত পড়ে আবার সকাল 10টার সময় অফিসে গিয়া সমান তালে ঘুষের টাকা পকেটে ঢুকায়। কারণ কোরআন তো ঘুষের আয়াত শুধু পড়ে কিন্তু বুঝে না। দাড়ি আছে, টুপি আছে, কোরআনের তেলাওয়াতও আছে, কিন্তু দুর্নীতি আর লুটপাটের বেলায় কোনো কমতি নাই। তাহলে বোঝা গেল কোরআন আছে কিন্তু কোরআনের কোনো আমল নাই। আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবীরা প্রশ্ন করলেন, আমাদের নবীর চরিত্র কেমন ছিল? তিনি বললেন, কেন তোমাদের বাড়িতে কি কোরআন নাই? তোমরা কি কোরআন পড়ো না? কানা খুলুকুহুল কোরআন, তোমাদের বাড়িতে যদি কোরআন থাকে তো শোনো, এই কোরআনের স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত কোরআনের আগাগোড়া যা লেখা আছে নবীর বাস্তব জীবনে কোরআনের সম্পূর্ণ চিত্র আছে। আল্লাহর নবী তার সাহাবীরা কোরআন যখন পড়তেন বুঝে বুঝে পড়তেন, কোরআনের আয়াতটা নিজের জীবনের সাথে মিলাইয়া নিতেন, কোরআন পড়তেন, বুঝতেন, আর কোরআনের রঙে নিজেদেরকে রাঙাতেন, কোরআনের রঙে নিজেদেরকে সাজাতেন। কোরআন পড়তেন, বুঝতেন, আর নিজেদেরকে কোরআনের আলোকে সাজাতেন, কোরআনের আলোকে গঠন করতেন। আর আমরা এখন কোরআন পড়ি কিন্তু কোরআন আমরা বুঝি না, বুঝি না বলেই কোরআনের আইন কোথাও দেখা যায় না। কোরআন আমরা শুধু পড়ি, তিলাওয়াত করি, কিন্তু কোরআন আমরা মানি না, কোরআন আমরা বুঝি না। কোরআন যেন আমরা না বুঝি, এই জন্য কিন্তু ইসলাম বিরোধীরা সব ব্যবস্থা করে ফেলেছে। আমাদের বাচ্চাগুলো সব শিখছে, কিন্তু কোরআন বোঝার কোনো উপায় নাই। আর এই জন্য আমি সবার আগে আপনাদেরকে দোষ দিব, কারণ হলো বাবা মা আপনি আপনার বাচ্চাকে ইংরেজি শিখাবার জন্য, বাবা মা আপনি আপনার বাচ্চাকে বিজ্ঞান শেখানোর জন্য যতটা তৎপর, আপনার ছেলে মেয়ে 13-14 বছর থেকে কোরআন বুঝবে এই রকম ব্যবস্থা করতে আপনি কিন্তু ততটা অপতৎপর। আপনার মধ্যে চেষ্টা নাই, চেষ্টার কমতি। নইলে প্রতিষ্ঠান তো অনেক আছে, ছেলে মেয়েকে ওই প্রতিষ্ঠানে দেন 14-15 বছর বয়স থেকে ছেলেটা যেন কোরআন খুললেই কোরআনের অর্থ বুঝে। কোরআন যদি ছেলে মেয়েরা বুঝে তাহলে এর প্রভাব চরিত্রের উপরে পড়বে কি পড়বে না?
এই জন্য বাবা মা হিসাবে আপনার দায়িত্ব হলো ছেলে মেয়েদেরকে কোরআন পড়ানোর, কোরআন বোঝানোর ব্যবস্থা করা। আজকে আমাদের শিক্ষায় সব আছে, কিন্তু দুঃখ আমাদের জন্য, সংখ্যাধিক্য মুসলমানের দেশ, কোরআন বোঝার কোনো উপায়। কোরআন শুধু মসজিদে আর মাদ্রাসায় আছে, আর কোথাও কোরআন নাই। নবীজি বলেছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কোরআন থাকবে, কোরআনের আইন থাকবে না। কোরআনের আইন আজকে কোথাও নাই। বিচার হয় আমার আপনার তৈরি করা আইনে। আমার আপনার তৈরি করা আইনে বিচার হয় দেখে দিন দিন চুরি ডাকাতি কমে না বাড়ে? কোরআন দিয়ে একটা চুরির এই জন্য দেখা যায় মাঝে মাঝে বিচারের নামে অবিচার করে নিরপরাধীকে অপরাধী বানানো হয় আর অপরাধীকে নিরপরাধী বানানো হয়। যেই সমাজে ভালো।